আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ইতিমধ্যেই তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো তোমাদেরকে অভিনন্দন। এবং আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো যে দ্বিতীয় মেধা তালিকা তোমাদের ভর্তি কবে থেকে শুরু এবং কবে নাগাদ তোমাদের ভর্তি চলবে এবং তোমাদের কি কি করণীয়, তোমাদের মূল পেপারসগুলো কী কী জমা দিতে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো 2024-25 শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক ভর্তি দ্বিতীয় পর্যায়, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আগামী 29/6/2025 তারিখ হতে 1/7/2025 তারিখের মধ্যে জিএসটি ওয়েবসাইটে এর মাধ্যমে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। এবং প্রাথমিক ভর্তি ও ফি প্রদান 29/6/2025 তারিখ দুপুর 12টা হতে 30/6/2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। অর্থাৎ তোমাদের ভর্তি কার্যক্রম আগামী 29 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে তোমাদের 30 তারিখ পর্যন্ত। এর মধ্যে তোমাদের অবশ্যই অবশ্যই প্রাথমিক ভর্তি ফি নিশ্চয়নের যে টাকাটা রয়েছে সেটি জমা দিতে হবে। এবং মূল কাগজপত্র জমাদানের তারিখ 30/6/2025 তারিখ সকাল 10টা হতে 1/7/2025 তারিখ বিকাল 3টা পর্যন্ত। এর মধ্যে তোমাদেরকে এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র জিএসটিভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। তো তোমরা এখানে দেখতে পারলে যে তোমাদের 29 তারিখ থেকে 30 তারিখের মধ্যে তোমাদের অবশ্যই অবশ্যই ভর্তি নিশ্চয়ন ফি জমা দিতে হবে এবং 30 তারিখ থেকে 1 তারিখের মধ্যে তোমাদেরকে অবশ্যই অবশ্যই পেপারসগুলো গুচ্ছভুক্ত যে কোনো ইউনিভার্সিটিতে গিয়ে তোমাদেরকে সশরীরে জমা দিতে হবে। এবং তোমাদের প্রাথমিক ভর্তি ফি হচ্ছে 5000 টাকা, যেটা অনলাইনে পরিশোধ করতে হবে। এবং তোমরা যারা দ্বিতীয় মেধা তালিকায় তোমাদের কাঙ্ক্ষিত সাবজেক্টটি পেয়েছো, তো তোমাদের মাইগ্রেশন অটোমেটিক অফ হয়ে যাবে যদি তোমাদের ফার্স্ট চয়েসের সাবজেক্টটি তোমরা পেয়ে যাও। এবং তোমরা যারা একটি কাঙ্ক্ষিত ইউনিভার্সিটি ছিল সেই ইউনিভার্সিটিতে একটি সাবজেক্ট পেয়েছো, তো তোমার ইচ্ছা তুমি এই ইউনিভার্সিটিতেই পড়বে, তাতে যে কোনো সাবজেক্টই হোক না কেন, তাহলে সেই ক্ষেত্রে তুমি ইউনিভার্সিটি মাইগ্রেশনটা অফ করে দেবে। না হলে দেখা গেল পরবর্তীতে কোনো সাবজেক্টটা তোমার ওয়েটিং লিস্ট একদম কম ছিল, পরবর্তীতে সেই সাবজেক্টটি তুমি পেয়ে যাবে। তো তোমরা যদি কাঙ্ক্ষিত সাবজেক্টে পড়ো বা কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে পড়ো, সেই দিকে বিবেচনা করে তোমাদের মাইগ্রেশন অফ বা অন করতে হবে। অটোমেটিক অন থাকে, তুমি যদি অফ করতে চাও তাহলে অফ করে দেবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।